শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি দিয়া, তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ হলো শনিবার, সপ্তাহের কিন্তু একদম শেষ দিন। এখন যেহেতু প্রচুর গরম পড়েছে আর আমাদের তো ফ্রিজ নেই, কিন্তু রান্না তো ভালো রাখতেই হবে। কারণ দেখো, দিনে কিন্তু দুবার রান্না করি, ওই একবার সকালে আর একবার রাতে। দুপুরে যেহেতু রান্না করি না, সেই জন্য সকালের রান্নাটাই আর কি ভালো রাখার ব্যবস্থা তো করতেই হবে। অনেক সময় হয় কি, গরমের দিন পড়েছে, ভাতে বা তরকারিতে পিঁপড়ে উঠে যায়, আবার কখনো কখনো গন্ধ হয়ে যায়। তো দুটো সমস্যা রয়েছে, সেই জন্য ভাত তরকারি সব কিছু জলের উপর রাখি, এতে পিঁপড়েও ওঠে না, আবার ভাতটা খারাপও হয় না। এখন তো তবুও ঠিক আছে, ভাত খারাপ হয় না, কিন্তু আরও একটু গরম পড়লে তখন যে অন্য কোনো ব্যবস্থা করতে হবে। তো প্রত্যেক দিনই না মশলার কৌটাগুলো উঠিয়েই উঠায়ে তারপর এই জায়গাটা পরিষ্কার করি। জল দিয়ে যদি একবার মুছে নিই না সকালবেলা, তাহলে ভালো থাকে। এই যে কৌটোর মধ্যে দেখালাম, ওই কৌটোতে ছিল আমার মুষ্টির চাল। প্রত্যেকদিন সকালে রাতে যখন রান্না করি, এক মুষ্টি চাল ওর মধ্যে আমি রেখে দিই। ওই চালগুলোই পরে কিন্তু আমার অনেক কাজে লাগে, কারণ এক বস্তা চাল দিয়ে মাস চালাতে হয়, মাসের শেষে তো একটু টানাপোড়েন লেগেই থাকে। তো এক মুঠ এক মুঠ করতে কিন্তু অনেক চাল হয়ে যায়। তো ওই চালটা দিয়ে দু তিন দিন আরামসে চলে যায় আমার। কৌটোগুলো কিন্তু সাজানো হয়ে গেল। এরপরে ঘরটাও ঝাড়ু দিয়ে নিব। কিন্তু যেটা দিয়ে ঝাড়ু দিয়ে দেখো, এই জায়গাটা যেহেতু অনেক বালু আর একদম নিচের দিকে রান্নাঘরটা, সেই জন্য না ঘরে ঝাড়ু এনে আর ঝাড়ু দেই না। আমাদের বাড়িতেই সুপারি গাছ আছে, সুপারি গাছের ডাল দিয়েই কিন্তু এটা বানানো, যে পাতাগুলো হয় সেটা দিয়ে বানানো। এটা দিয়ে বালুগুলোও যায় আর নোংরাটাও পরিষ্কার হয় ভালোই। ঘরে ঝাড়ু দিয়ে করলে কী হবে, ঝাড়ুটা তাড়াতাড়ি ক্ষয় যাবে, আর নষ্ট হয়ে গেলে বারবার কিনতে তো অনেক টাকার প্রয়োজন না, বারবার তো টাকা নষ্ট করা যায় না। এখনকার দিনে সব কিছুর এত দাম যে চাইলেও আমরা কোনো জিনিস অত্যাধিক ব্যবহার করতে পারবো না, যতই হোক না কেন। কারণ দেখো, যেরকম ইনকাম সেই হিসাবেই কিন্তু আমাদের খরচ করতে হবে। ইনকাম সামান্য, খরচ যদি আমরা প্রচুর করি তাহলে কি করে চলবে?
তো এগুলো সকালে জামা কাপড় প্রায় শুকিয়ে গিয়েছে, এখন আমি আরও একটু এখানে দিয়ে দিলাম রোদ্রে, যাতে ভালো করে শুকিয়ে যায়। আর আমি যখন সকালে স্নান করেছিলাম তখন কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, এখন শুধু মেলে দিব। সকালে মেলে দেওয়া হয়নি, ওই তাড়াহুড়োতে রান্না করার ছিল। আটটার মধ্যে রান্না কিন্তু এত সহজ না, যতটা তাড়াতাড়ি করা যায় আর কি। আটটার দিকে বেরোবে, তো তার আগেই তোমাকে সব করতে হবে, খাওয়া দাওয়া কমপ্লিট করবে তারা। এই বালতিগুলো না সপ্তাহে একদিন করে মাজি, না মাজলে হয় কি কালো দাগ পড়ে যায়, পরে আবার কখন দেখবো শ্যাওলা পড়ে গেছে। শ্যাওলা পড়লে দেখতে খুবই বাজে লাগে। দেখো সব জিনিস কিন্তু ভালো মন্দ আছে দেখতে, কিন্তু আমরা যদি একটু ভালো রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ভাঙা জিনিসও কিন্তু দেখতে ভালো লাগে। আর যদি অনেক দামি জিনিসও হয় কিন্তু তার উপর যদি ময়লা বা জিনিসটার উপর আমরা ধ্যান না দিই, তাহলে কিন্তু জিনিসটা একদিন ঠিকই খারাপ হয়ে যাবে। এই দেখো না, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে অনেক সময় হয় কি আমরা সম্পর্কের দিকে ধ্যান দিই না, সম্পর্কটা যতই ভালো থাকুক না কেন একদিন গিয়ে কিন্তু ভেঙে যাবে। ঠিক তেমনই সব কিছুর ওপরই ধ্যান দেওয়া উচিত। এত গরম পড়েছে যে মাঝখানে মাঝখানে কাজ করছি আর এদিকে জল খাচ্ছি বসে বসে, জল না খেলে আর পারছিই না। সব কাজকর্ম সেরে দুপুরে আরও একবার স্নান করে গোপাল সেবা দিয়ে নিয়ে আমি আমার ছোট্ট মিনিকে কোলে নিয়ে বসলাম। দেখো আমার মিনিকে তোমাদের কতটা কিউট আর সুন্দর লাগে একটু জানিও তো আমাকে কমেন্টে। আমার মিনির কিন্তু তেমন একটা বয়স না, ওর বয়স মাত্র এক বছর, তবু এখন এক বছর পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। দেখো তাও।
স্নান করে এখন এলাম ঘরে, ঘড়িতে বাজে একটা। তো সকালে স্নান করেছিলাম, কিন্তু দুপুরে করার কারণ হলো অনেক কাজ করলাম, তো করার পর না আর ভালো লাগে না, মনে হয় আর একবার স্নান করলে শরীরটা ভালো লাগবে। তো দুবার স্নান হয়ে যায় গরমের দিনে, দু তিনবারও কখনো হয়ে যায়। তো সকালে তো শাশুড়ি পুজো দিয়েছেন, আমি এখন তুলসী তলায় জল দিলাম আর একটু গোপাল সেবা দিলাম। এখন আর করার মতন তেমন কোনো কাজ নেই। আজকে না ডাস্টিংয়ের কাজগুলো করা হয়নি, সেগুলো বিকেলের দিকে করব। তো বাইরের দিকেই কাজ ছিল, সেগুলো করতে করতেই অনেকটা টাইম চলে গেছে। আর মিনিককে তো দেখালাম, ও বাইরে রোদ্রে বসে আছে, এই রোদ গরম তার মধ্যে বসে আছে। তো দেড়টার দিকে আসবে হাজব্যান্ড, আর দেড়টার দিকে খেতে আসবে, তারপর তিনটার দিকে আবার চলে যাবে কাজে। তো আসুক, তারপর আবার দেখা হচ্ছে।
আজকে সকালে রান্না করেছিলাম কচু শাক বাটা, পেঁয়াজ লঙ্কা দিয়ে আর রসুন দিয়ে, আর দিয়ে করেছিলাম মুসুর ডালের বড়া করে তরকারি। চলো সবাইকে টাটা।